হরে লো তো কুছ ভে লাম কহনা লোক কে তুমি আপনা ইরাদানা বদল না খুবই পছন্দের একটা গান লো তো কুছ ভ মানে মানুষ অনেক কিছু বলবে কোন কিছু যে কোন কিছু বলবে কারণ লোক কে কাম হা বলাই মানুষের কাজ লোগো কি সনকে তুমি আরো মানে মানুষের কথা শুই না ও দোস্ত আপনা ইরাদা না বাদাল না অর্থাৎ তুমি তোমার লক্ষ্য থেকে পথভ্রষ্ট হয়ে না আমি শিউর ডোনাল্ড ট্রাম্প এই গানটাই শুনছে বিশ্বজুড়ে নিন্দা ঝড় উঠছে বিবৃতি আসছে বা ডোনাল্ড ট্রাম্পের যে পার্সোনাল দুশ্মনী মাদুরু বলছিল এসো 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 আমাকে ধরো তুলে নিয়ে যাও নিয়ে গেছে গা এখন কি হবে বিচার হবে তো অনেকেই ট্রাম্প একটা বক্তব্য দিছিল মাদুরকে ধরে নিয়ে যাওয়ার পরে যে ভেনেজুয়েলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তাদের কিছু সেনা সদস্য আহত হয়েছে আর রকম বড় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই কিন্তু আসল চিত্র আমরা দেখাচ্ছি ভেনেজুয়েলায় চালানো এই স্বল্প সময়ে আমেরিকা কি পরিমাণ ফোর্স ইউজ করেছে পাশাপাশি ভেনেজুয়েলাতে কত পরিমাণ মানুষ মারা গেছে ক্ষয়ক্ষতির একটা হিসাব সামনে আসছে ভেনেজুয়েলাতে চালানো মাদুরুকে তুলে আনার জন্য যেই অভিযান সেই অভিযানে আমেরিকা দেড়শো যুদ্ধ বিমান তাও কোন কোন যুদ্ধ বিমান জানেন স্টিলথ ট্র্যাক মানে এই বিমানটা যে উইরা যাইতেছে এতটা নিঃশব্দে এতটা সাইলেন্টলি যায় বা এটা ডিজাইন এমনভাবে করা হয়েছে এটা যে আকাশে আছে আপনি দেখবেন না মানে মনে হবে যে আকাশটা খালি কিন্তু ঢুকে যাচ্ছে ধরা খাবে কোথায় আকাশ প্রতিরক্ষা সিস্টেমে বি ওয়ান বোমারো বিমান ওই যে ইরাকে ইরানে যে ঘটনা ঘটাইছিল এরকম টাইপের জিনিস নিয়ে তারা সেখানে গেছে দেড় শতাধিক মার্কিন যুদ্ধ বিমান এখানে ব্যবহার করা হয়েছে আর এতে নিহত হয়েছে প্রায় চল্লিশ জন আমি যখন নিউজটি করছি তো নিহতদের মধ্যে কারা আছে সেনাবাহিনীর অনেক সৈনিক আছে পাশাপাশি বেসামরিক মানুষও রয়েছে নাম প্রকাশ না করার শর্তে এখন নাম প্রকাশ না করার শর্তে কেন ভেনেজুয়েলার একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা এই তথ্য দিয়েছে নিউ ইয়র্ক টাইমস কে কারণ নাম বললেই করবে তুলে আসবে ভাইস বলছে তো সেই কারণে এখন ভয়ে কেউ নাম প্রকাশ করতেছে না বাট কথাগুলো সত্যি প্রতিবেদনে বলা হয়েছে মার্কিন বাহিনী ভেনেজুয়েলার মাটিতে নামার আগে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে ব্যাপক আকারে অভিযান চালিয়েছিল মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে নিউইয়র্ক টাইমস বলছে ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে দেড় শতাধিক মার্কিন বিমান মোতায়েন করা হয় যাতে সামরিক হেলিকপ্টারগুলো তাদের সৈন্যদেরকে নিয়ে নিরাপদে সেনা নামাতে পারে এরপর সেই সেনারাই মাদুরুকে পিক করে এখন নিহতের এই সংখ্যা নিয়ে হোয়াইট হাউস বা প্যান্টাগনের পক্ষ থেকে কোনো রকম কোনো মন্তব্য বা বক্তব্য দেওয়া হয়নি এর পাশাপাশি এই অভিযান চালানোর জন্য আগে পরে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম ধ্বংস বা এই প্রেসিডেন্ট যে ভবনটা আছে এটার যে তারা একটা বা লকডাউন করছে করছে সেখানে তারা যেই দিছে যেখানে যে নিহত হয়েছে আর সামরিক কারা ওই যে মাদুরীকে তুলে আনতে যাওয়ার পরে সেখানে কিন্তু ভিতরে সংঘর্ষ হয়েছে আর এই সংঘর্ষে আমেরিকার সেনা নিহতের কোনো খবর আমরা পাইনি তবে ভ্যানেজুয়েলার সেনাবাহিনীর অনেক সদস্য সেখানে মারা গেছে এখন হয়তো আরও অনেক তথ্য আছে আর রাজধানী কারাকাসে তারা যেখানে অবতরণ করছে যেখান থেকে সিস্টেমে নিয়ে গেছে সামুদ্রিক যে পোর্ট মানে টোটাল জিনিসগুলাকে আমেরিকার নিরাপদ করতে গিয়ে তাদের সেনাদের মুভমেন্টকে বা মাদুরকে নিয়ে যেন সাইলেন্সলি চলে আসতে পারে চলে যাবে বা আসছে এটার জন্য তারা ওই অঞ্চলগুলোকে অনেকটা ছালিতে পরিণত করছে বা ছাইয়ে পরিণত করছে অর্থাৎ ভেনেজুয়েলাতে এই অভিযানে সামরিক বেসামরিক মারা মানুষ মারা গেছে রাজধানী কারাকাজ ধ্বংসপ্রাপ্ত হয়েছে পোর্ট ধ্বংসপ্রাপ্ত হয়েছে ভ্যানেজুয়েলার যুদ্ধবিমান হেলিকপ্টার ধ্বংস করা হয়েছে প্রেসিডেন্ট ভবনেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে অর্থাৎ এখানে অনেক কিছুই হয়েছে যেটাকে ট্রাম্প স্বীকার করেন নাই আর এই প্রতিবেদনগুলো আমি যখন বলছি কই থেকে বলছি আমেরিকারি গণমাধ্যম নিউ টাইমস থেকে রয়টার্স থেকে এই তথ্যগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ভালো থাকুন আসসালাম আলাইকুম